ভালোবাসে এলাম। হঠাৎ দুই মাস পর শুনতে সে নাকি অন্য একটা ছেলের সাথে রিলেশনে আছে। হ্যাঁ, তাকে জীবন থেকে বেশি প্রয়োজন মনে করেছিলাম, কিন্তু সে আমাকে বোঝেনি। এখন ঠিক বুঝতে পারলো, কিন্তু তাকে আমি গুরুত্ব দেওয়া ছেড়ে দিয়েছি। সম্পর্ক আছে, কিন্তু আগের মতো আর ভালোবাসা নেই। ডায়েরির শেষ পৃষ্ঠায় লেখা ছিল, মিথ্যা ছবির আয়না, যতই তুমি মানুষ চেনো, বেইমান চেনা যায় না। এই দুনিয়ায় মানুষগুলো সত্যি খুব অদ্ভুত। আঘাত দিয়ে বলবে ব্যথা পেয়েছ, কষ্ট দিয়ে বলবে চুপ করে আছো কেন, আর কাঁদিয়ে বলবে কাঁদছো কেন। নিজেকে সস্তা বানিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যা পাওয়া যায় সেটা হলো অপেক্ষা, অবহেলা আর অপমান। ভালোবাসা তো সেটাই যাকে একবার ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়। পৃথিবীর একমাত্র বিশ্বাসী ডায়েরি হলো জায়নামাজ, যেখানে মনের সব কথা শেয়ার করলে আবেদন পৌঁছে যায় রবের কাছে। আলহামদুলিল্লাহ। আমি জানতাম না যে তুমি মানুষটা এতটা দামি। যদি জানতাম পাওয়ার আগেই হারিয়ে যাবে, তাহলে ভালোবাসার কথাটা কখনো বলতাম না। অনেক চেনা মানুষের অচেনা রূপ দেখলাম। খারাপ সময় ঠিকই একদিন শেষ হবে, কিন্তু বহুরূপী মানুষগুলোর ব্যবহার মনে গেঁথে থাকবে আজীবন। দেহ ছুঁতে সবাই চায়, ভালোবাসতে সবাই চায় না। সময় কাটাতে সবাই চায়, শেষ পর্যন্ত থাকতে সবাই চায় না। এটাই বাস্তব। জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে খুব বড়ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলেরও সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে না।
ভালোবাসার পেছনে ঘুরে লাভ নেই, টাকার পেছনে ঘোরো, ভালোবাসা এমনিতেই আসবে। অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাবটা আজও মেলাতে পারেনি। কিছু মানুষ আপনাকে তখনই মিস করে যখন আপনার মতো অন্য কাউকে খুঁজে পাবে না।
বেকারত্ব একটা বোঝা, যা বয়ে বেড়ানো নয় তো সোজা। বেকারত্ব একটা অভিশাপ, যেটা পিছিয়ে পড়ার প্রথম ধাপ। বেকারত্ব এমন একটা যন্ত্রণা, যেটা মুছে ফেলার মতো নেই কোনো সান্ত্বনা। বেকারত্ব একটা জ্বর, যে জ্বরে প্রিয় মানুষটাও হয় পর।
সব কিছুতে ভালো খুঁজতে যেও না প্রিয়, কারণ সব ভালোতে ভালোবাসা থাকে না। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে। এ মেরি দোস্ত, খুদ के लिए जियो, ये दुनिया तो ऐसे भी मतलब ही है।
যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সেই নারী দিন শেষেই অবহেলাই পায়।
পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের শখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে। আবার এমনও কিছু মানুষ আছে যারা নিজের কষ্ট পেয়েও অন্যকে সুখী রাখার চেষ্টা করে। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে যাবে। শখের বয়সটা অভাবে অভাবে শেষ হয়ে গেল। শখ পূরণ করা তো দূরের কথা, নিজের জীবনটাই বাঁচানোর কঠিন হয়ে গেছে। যে নারীর পেছনে হাজার পুরুষ আসক্ত, সেই নারী কি বুঝবে একজন পুরুষের কষ্ট। নিজেকে এমনভাবে বদলে ফেলুন যাতে আপনার বদলে যাওয়া দেখে লোকেরা আফসোস করে।
ভেবেছিলাম হাজার কষ্টের মাঝেও সুখটাকে একটু খুঁজে নেব, কিন্তু কষ্টের মেঘগুলো এত যে কালো, তার মাঝে সুখের আলোটা খুঁজে পেলাম না। আমরা ছেলেরা আসলেই রহস্যময় এক চরিত্রে ঘেরা। নিজের প্রিয় মানুষকে হারিয়ে তাও কান্নার মাঝে হাসি। ভালোবাসার নেশায় পড়া সহজ, কিন্তু সেই নেশা থেকে ফিরে আসা অনেক কঠিন, যা পৃথিবীর সব নেশাদ্রব্যকে হার মানায়। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে যাবে। আমি তাকেই রাগ দেখাই যাকে আমি ভালোবাসি। আমি তাকেই রাগ দেখার অধিকার দিই যে আমাকে ভালোবাসে। খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারো খারাপ হোক সেটা কখনো চাই না। একাকিত্ব তোমাকে যা শেখাবে পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর আপন মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। ভালোবাসা চারটি অক্ষরের শব্দ, কিন্তু এই চারটা অক্ষরকে টিকিয়ে রাখতে বিশ্বাস, স্যাক্রিফাইস আর সম্মান ও ভরসার দরকার হয়। আমার শেষ পাতায় লেখা থাকবে, আমি একটা মানুষকে অনেক ভালোবাসতাম, কিন্তু সে আমার ভালোবাসাটা কখনোই বোঝার চেষ্টা করেনি। বিভিন্ন রূপে মায়াবতী তুমি, তোমার সেই মায়ায় আসক্ত আমি। আজ থেকে শুরু করলাম নতুন এক অধ্যায়। থাকবে না কারোর প্রতি মায়া, থাকবে না আর বিশ্বাস। জেনে গেছি এই দুনিয়ার কিছুটা মায়া, বাকিটা অভিনয়। এখন আর ইচ্ছে করে না নিজের থেকে গিয়ে কারোর সাথে কথা বলতে। ইচ্ছে করে না ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে গিয়ে হাই হ্যালো করতে। তাই বলে এই নয় যে আমি খুব অ্যাটিটিউড দেখাচ্ছি। এখন পরিস্থিতি চিনে চুপচাপ হয়ে গেছি। কি আজব ভালোবাসা তোমার, তাই না? বদলে গেলে তুমি আর কষ্ট পেলাম আমি। টাকার জন্য ছাড়লাম বাড়ি, টাকার জন্য ছাড়লাম দেশ। কিসের সুখ এই দূরপ্রবাসে, কষ্টে কষ্টে জীবন শেষ। আবার ফিরে আসছি বলে সস্তা ভেবো না, বদলাতে আমিও পারি। আর আমি যদি বদলে যাই তাহলে হাজার চেষ্টা করলেও আর ফিরে পাবে না। জীবনে খারাপ সময় না আসলে বোঝাই যায় না কে আপন আর কে পর।
চাওয়া আর পাওয়া সম্পর্কটাও কেমন আজব না? তাকে চেয়েছি বলে পাইনি, আর তাকে পাবো না জেনেও চেয়েছি। সময় যখন খারাপ যাবে তখন হাজার চেষ্টা করলেও নিজেকে ভালো রাখা যায় না। শূন্যতার মাঝেও মুগ্ধতা খুঁজে পাবে যদি অনুভব করতে পারো। মানুষের পেছনে সমালোচনা করা সহজ, কিন্তু তার জায়গায় গিয়ে তার মতো হওয়া অনেক কঠিন। যে যেতে দেয় একমাত্র সেই জানে হাল ছেড়ে দিয়ে যেতে দিতে হয়। মন মাতাল ছিল কিন্তু মস্তিষ্ক না। তোমার প্রতি দুর্বল ছিলাম কিন্তু বোকা না। সময় থাকতে কেউ মূল্য দিতে শিখে না, হারালেই বুঝতে পারে। যার জন্য সব বাদ দিবেন সে একদিন তোমাকে বাদ দিয়ে চলে যাবে। আপনাকেই বলতেছি, কারো সফলতা আপনার ভাগ্য থেকে একটুকু কমবে না। তাই সুতরাং হিংসা ত্যাগ করুন। ভালো মানুষ হতে গেলে নিজেকে ভালো হতে হবে, তবেই ভালো মানুষ হতে পারবে। ভরসা তাকেই করো যে কথা দিয়ে কথা রাখতে জানে, আর হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। টাকা খুবই জরুরি, তবে সম্মান তার থেকেও বেশি দামি। না থেকেও কেউ কেউ থেকে যায় আজীবন। নিজের জন্য যথেষ্ট হও, অন্যের প্রতি অভিযোগ কমে যাবে। শুধু অ্যালার্জি হলে যে চুলকায় তা না, ভালো আছি এটাও দেখে কিছু মানুষের চুলকায়। অপেক্ষা করা শিখে ফেলো, কারণ ঠিক সময়ে ঠিক মানুষকে সত্যিকারে চিনিয়ে দেবে। পুরুষের জীবনে সবচেয়ে বড় যন্ত্রণা হলো যখন তার সবচেয়ে বেশি দরকার হয় সাহায্যের, তখন তাকে শুনতে হয় তুমি তো পুরুষ, সহ্য করো। এই শহরে এসে হারিয়েছি অনেক কিছু, কিন্তু পাওয়ার খাতাটা না নগ্ন। পেটে খিদা থাকলে আর পকেটে টাকা না থাকলে বোঝা যায় মানুষ কতটা স্বার্থপর।
শখের নারী কখনো ভালোবাসে না, হয়তো অভিনয় করে, আর নয়তো আঘাত করে, আর নয়তো ছেড়ে যায় বাহানা করে।
পরিবারের ছোট ছেলে শেষমেশ পরিবারকে আগলে রাখে। কয়টা বড় ছেলে আছে যে বিয়ের পর বাবা মায়ের পাশে থাকে? সংসার হাল ধরে বড়রা, মাঝপথে ছেড়ে দেয় হাল। ছোট ছেলের কাছে বাস্তবতা স্বপ্নগুলো কেড়ে নেয়। ছোটদের কষ্টগুলো ছোটরাই জানে, বড়রা কি করে বুঝবে এই কষ্টগুলো তাদেরই কারণে।
Hey, hey, hey. Guess what? I'm going live on Chingari app. Join me for a quick one-on-one call.
যে আঘাত দেয় সে ঠিকই ভুলে যায়, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করলেও সে আঘাতের কথা ভুলতে পারে না।
আমি আবার চলে এসেছি, ঠিক আছে, আমি আবার চলে এসেছি এখানটায় লাইভ করতে। তো তোমরা এখনো যারা যারা আমার চ্যানেলে আসোনি তাড়াতাড়ি চলে আসো। আমার চ্যানেলে আমি চলে এসেছি, লাইভ করছি এখন। তো তোমরা কেমন আছো বলো? একটা কথা হচ্ছে যে এই চ্যানেলটা আমার ইমোশনাল ভিডিওর জন্য, ঠিক আছে। তো আমি দুদিন অন্তর আমি একটা চ্যানেল চেক করেছিলাম, তোমাদের তোমাদের চ্যানেলগুলো চেক করেছিলাম। আমার ভয়েসটা হয়তো তোমাদের কাছে ক্লিয়ারলি যাচ্ছে। আমি সেখানটায় কি করেছি, আমি সেখানটায় আমার চ্যানেলে লাইভ যখন করেছিলাম, সেই লাইভটায় আমি কিছু তোমাদের চ্যানেল চেক করেছিলাম, ঠিক আছে। যারা যারা আমার চ্যানেলে আছো অবশ্যই আমার চ্যানেলে চলে আসো। একটা কথা হচ্ছে যে আমি এর আগে কিছুদিন আগে আমি ভিডিও মানে লাইভে এসেছিলাম, ঠিক আছে। তো সেই লাইভে আসার পরে আমি সেখানটায় কিছু কথা হয়েছিল আমার, যে লাইভ চেকিং এর জন্য, ঠিক আছে। তো লাইভ চেকিং করার জন্য লাইভের মধ্যে লাইভ করে চ্যানেল চেক করার জন্য, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে যে আমার তো চ্যানেল এরকম নয় যে আমি চ্যানেল চেক করব, আমার তো এ রিলেটেড ভিডিও নয়, তো তাও আমি বানিয়েছিলাম, ঠিক আছে। তো তোমাদের যদি কোনো কিছু কমেন্ট থাকে অবশ্যই আমায় কমেন্ট করো। আর আমি আসবো বিকেল পাঁচটার দিকে, ঠিক আছে।
আটটার দিকে, রাত্রি আটটার দিকে আমি লাইভে আসবো আজকে। তো তোমরাও চলে আসো, তোমাদের সঙ্গে কথা হবে। আর আমার চ্যানেল যদি নতুন না থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এইটুকু বলবো যে আমি আসবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, আমি আসবো বিকেল আটটায়, রাত আটটায় আসবো, ঠিক আছে? রাত আটটায় আমি লাইভে আসবো। এখন যেভাবে এসেছি সেভাবে ঠিক সেরকম আসবো। তোমরা কমেন্ট করলে আমি সেখান থেকে তোমাদের ভিডিওটা দেখে তোমাদের চ্যানেলে চলে যাবো, ঠিক আছে? তো তোমাদের যদি এখন কমেন্ট করা থাকে তাহলে কমেন্ট করো, তো আমি দেখে নিব, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, দিলে আমি বুঝতে পারবো। তোমরা কমেন্ট করো, দিলে আমি বুঝতে পারবো। যারা যারা কমেন্ট করবে আমার লাইভটায়, যারা যারা কমেন্ট করবে অবশ্যই আমার লাইভটায় যারা যারা কমেন্ট করবে, যারা যারা কমেন্ট করবে। একটা কথা হচ্ছে যে এই পৃথিবীতে স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না, ঠিক আছে? সব মানুষরা তো সঠিক হয় না, কিছু মানুষ আছে তারা স্বার্থ ছাড়া কিছু বুঝতে পারে না, তারা কিছুই জানে না স্বার্থ ছাড়া। অনেক মানুষ আছে স্বার্থ ছাড়া কিছু বুঝতে পারে না। তো তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আজকে লাইভে এসেছি, তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্ট করে বলো যে তোমরা কোথায় থেকে দেখছো। তো আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তোমরা আমাকে কমেন্ট করে বলো যে কে কোথায় থেকে দেখছো আমার লাইভটা, ঠিক আছে?
তো তো তোমরা আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আমার লাইভে কমেন্ট করো, একটা লাইভে লাইক করে দাও আর আমাকে কমেন্ট করো।
ভালো লাগার মানুষ অসংখ্য হতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ একজনই হয়।
বাহ, কি দারুণ খেলাম!
দারুণ রাজমা তো ও।
সবাই বসে আছে, মা একলা কাজ করছে।
আরে কি করছিস?
ভাবলাম।
ভালোবাসে সে কখনো বেটার কাউকে খোঁজে না, বেটার বানিয়ে নিতে পছন্দ করে। একদিন তুমি আমাকে অনেক মিস করবে, তার পাগলের মতো খুঁজবে। ভুল বোঝাবুঝি হলে সেগুলো কথা বলে মিটিয়ে নেওয়া যায়, ছেড়ে যাওয়ার দরকার নেই। সত্যি যার হারায় সেই বোঝে হারানোর যন্ত্রণাটা কতটা কষ্টকর। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসা না থাকে? সবশেষে তুমি আমার হৃদয়ে থাকবে আর অন্যজনের ভাগ্যে। ভালোবাসার চেয়ে ভালোবাসি।
কঠিন। কাউকে না চাইতে পেয়ে যাওয়াটা অনেক সহজ, কিন্তু পেয়ে হারানোর যন্ত্রণাটা অনেক কষ্টের।
সত্যি ভালোবাসার মানুষগুলো কখনো ছেড়ে যাওয়ার জন্য অজুহাত খোঁজে না। তারা সবসময় যেভাবেই হোক থেকে যাওয়ার জন্য অজুহাত খোঁজে। তোমাকে এত ভালোবাসার পরেও তোমার মনের মতো হতে পারলাম না, আফসোস। ভালোবাসা তো এমনই হওয়া উচিত যেখানে দুজনের দুজনকে হারানোর ভয় থাকে। সম্পর্ক তখনই টিকে থাকে যখন একজন আঁকড়ে ধরে, আরেকজন আগলে রাখে।
সত্যি ভালো কখনো ছেড়ে যাওয়ার জন্য অজুহাত খোঁজে না।